নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, চীন সারা পৃথিবীতে একমাত্র দেশ যেটি অন্যের টেকনোলজি চুরি করে এবং তা নকল করে যুদ্ধাস্ত্র তৈরিতে এক নম্বর। আর এখন একটি বিরাট বড় খবর সামনে এসেছে, যেটিতে বলা হচ্ছে চীনের চরবৃত্তি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তা আমেরিকার অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের সমস্ত গোপন তথ্য চুরি করে ফেলেছে, তাও আবার আমেরিকার সেনাবাহিনীর দুই সেনা অফিসারকে কাজে লাগিয়ে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এটি কিভাবে সম্ভব। আমি এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই রিসেন্টলি দুজন আমেরিকান সেনাকে গ্রেফতার করেছে। ওই দুজন সেনা জন্মসূত্রে আমেরিকান হলেও এদের মাতা পিতা চীন থেকে আমেরিকাতে গিয়ে সেটেল হয়েছে। আর ওই দুই আমেরিকান সেনা অফিসারকে গ্রেফতার করা হয়েছে এই কারণে যে তারা গত কয়েক মাস যাবৎ আমেরিকান সেনাবাহিনীর অনেক সিক্রেট ডকুমেন্ট চীনে পাস করছিল। আর এই ঘটনা অবশ্য নতুন কিছু নয়, কারণ এই ধরনের খবর প্রায়ই শোনা যেত যে আমেরিকার সেনাবাহিনীর অনেক সিক্রেট ডকুমেন্টস চীন সাইবার অ্যাটাক করে চুরি করে নিয়েছে। কিন্তু এইবারের ঘটনাটি কোনো ছোটোখাটো ঘটনা নয়। এই দুই আমেরিকান সেনা অফিসারকে কোর্টে প্রডিউস করার পর যে সিক্রেট ডকুমেন্টগুলো উদ্ধার করা হয়েছে তাতে জানা যাচ্ছে যে ওই ডকুমেন্টগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হাইলি কনফিডেন্সিয়াল ডকুমেন্টস, এবং এত বড় ঘোটালা গত দুই দশকে কখনো হয়নি। যেটা জানা যাচ্ছে যে ওই দুজন আমেরিকান সেনা অফিসারদের একজন হলো সার্জেন্ট জিয়ান ঝাও এবং অপরজন হলো লেফটেন্যান্ট জেনারেল লিয়ান তিয়ান। এই দুজন উচ্চপদস্থ সেনা অফিসার আমেরিকার ওয়াশিংটন রাজ্যে মোতায়েন করা ছিল এবং এই দুজন আমেরিকান সেনা অফিসার আর একজন প্রাক্তন আমেরিকান সেনা যার নাম হলো তিয়ান, তার মাধ্যমে আমেরিকার সেনাবাহিনী এবং সরকারের যত গোপন তথ্য আছে তা চীনে পাস করত এবং এই কাজ গত দশ বছরের বেশি সময় ধরে করে আসছে, কিন্তু আমেরিকান সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। শুধু তাই নয়, তিয়ান নামক ওই প্রাক্তন আমেরিকান সেনা যে আমেরিকান সেনাবাহিনী এবং সরকারের সমস্ত গোপন তথ্য চীনে পাস করত, সে আমেরিকান সেনাবাহিনীতে কর্মরত সমস্ত সেনাকে সমস্ত গোপন তথ্য ফাঁস করার জন্য ইন্সপায়ার করত এবং তার বিনিময়ে অনেক বড় অঙ্কের অর্থ অফার করা হতো। আর রিসেন্টলি গ্রেফতার হওয়া ওই দুই আমেরিকান সেনা অফিসারের কাছ থেকে কুড়িটি মিলিটারি হার্ড ড্রাইভ উদ্ধার করা হয়েছে। এই কুড়িটি হার্ড ড্রাইভে কী বিপুল সংখ্যক গোপন তথ্য স্টোর করা যায় তা আপনাদেরকে একটু বলে দিই। এক একটি হার্ড ড্রাইভে হাজারের বেশি ফাইল স্টোর করা যায়। তো বন্ধুরা, এর থেকে আন্দাজ করা যায় যে কুড়িটি হার্ড ড্রাইভে কয়েক লাখ ফাইল স্টোর করা যায়, অর্থাৎ কি বিপুল পরিমাণ সিক্রেট ডেটা ওই দুই সেনা অফিসার চীনের হাতে তুলে দিতে যাচ্ছিল। এবং শুধু তাই নয়, গত কয়েক বছরে কি বিপুল সংখ্যক আমেরিকান সিক্রেট ডেটা চীনে পাচার হয়ে গেছে এর থেকে আন্দাজ করা যায়। আর এখানেই শেষ নয়, আমেরিকান গোয়েন্দা সংস্থা সিআইএ এবং এফবিআই যখন ওই দুই গ্রেফতার হওয়া সেনা অফিসারের ইমেল চেক করছিল তাতে তাদের চক্ষু চড়ক গাছ। যেটি জানা যাচ্ছে, ওই দুই আমেরিকান সেনা অফিসার তো চীনা সরকারকে এটিও অফার করে যে তাদেরকে অনেক বেশি অর্থ দিলে তারা আমেরিকান সেনার হাইলি এনক্রিপ্টেড পুরো কম্পিউটারটি দিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমেরিকান সরকারের কোনো হাইলি কনফিডেন্সিয়াল সিক্রেট ফাইল নয়, বরং লক্ষ লক্ষ হাইলি কনফিডেন্সিয়াল গোপন তথ্যে ভর্তি পুরো কম্পিউটারটি তারা বেচে দিতে যাচ্ছিল চীনকে। আর আমেরিকার এফবিআই যদি সঠিক সময় এদেরকে গ্রেফতার না করতো, তাহলে আগামী কিছুদিনের মধ্যে আমেরিকান সেনাবাহিনীর হাইলি এনক্রিপ্টেড কম্পিউটার চীনের হাতে চলে যেত, আর তাহলে আমেরিকার বিরাট বড় ক্ষতি হয়ে যেত। আর গত কয়েক মাস আগে ওই দুই আমেরিকান সেনা অফিসার গোপন তথ্য ফাঁস করার বিনিময়ে চীনের কাছ থেকে পনেরো হাজার আমেরিকান ডলার নিয়েছে এবং ওই ট্রানজাকশনের উপর ভিত্তি করেই তারা ধরা পড়ে গেছে। এখানেই শেষ নয়, এই ঘটনাটি ভারতের জন্য যথেষ্ট খতরনাক হতে পারত। তার কারণ হলো চীন গত কয়েক মাস যাবৎ আমেরিকার একটি স্পেসিফিক যুদ্ধাস্ত্র সম্পর্কে তথ্য চুরি করার জন্য গ্রেফতার হওয়া ওই দুই সেনা অফিসারকে লাগাতার তাড়া দিয়ে যাচ্ছিল। সেই যুদ্ধাস্ত্রটি হলো স্ট্রাইকার আর্ম ভেহিকেলস, যেগুলি ভারত আমেরিকার কাছ থেকে কেনার জন্য কথাবার্তা চালাচ্ছিল। আর ওই আর্ম ভেহিকেলসগুলি কিনে ভারত চায়না সীমান্তে অত্যন্ত দুর্গম পাহাড়ি এলাকাতে চীনের বিরুদ্ধে মোতায়েন করার কথা ছিল। আর ওই আর্ম ভেহিকেলসগুলি এতটাই ডেডলি যে চীন এগুলিকে যথেষ্ট ভয় পায়, আর সেই জন্য ওই আর্ম ভেহিকেলসগুলি সম্পর্কে সমস্ত তথ্য চীনের কাছে চলে যেত। আর ভারত যদি ওই আর্ম ভেহিকেলসগুলি আমেরিকার কাছ থেকে কিনত, তাহলে চীন সেগুলিকে কাউন্টার করার জন্য ঠিক একটি রাস্তা বের করে ফেলত, যা ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারত। কারণ ভারত আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলির কাছ থেকে যুদ্ধাস্ত্র কেনে যাতে তা একেবারে ইউনিক হয় এবং চীনের কাছে না থাকে। তাহলে সেই যুদ্ধাস্ত্রের টেকনিক্যাল ফিচার সম্পর্কে চীনের কাছে কোনো প্রকার তথ্য না থাকে। আর ঠিক এই কারণেই গত কয়েক বছর যাবৎ ভারত Russia র কাছ থেকে যুদ্ধাস্ত্র কেনা অনেক কমিয়ে দিয়েছে, কারণ চীন অনেক রাশিয়ান যুদ্ধাস্ত্র অলরেডি ব্যবহার করছে। এখন দেখার বিষয় এটাই যে আমেরিকা তাদের সরকারের এবং সেনাবাহিনীর সমস্ত গোপন তথ্য প্রোটেক্ট করার জন্য কী ব্যবস্থা নেয়।